আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের জানাই সৎপথের পথিক চ্যানেলে স্বাগতম। আপনার জীবনের সবচেয়ে বড় দুশ্চিন্তা কি? রিজিকের অভাব, অসুস্থতা, নাকি কোনো প্রয়োজন যা পূরণ হচ্ছে না? আপনি হয়তো রাত জেগে আল্লাহর কাছে চাইছেন, কিন্তু জানতে হবে দোয়া কবুল হওয়ার একটি গোপন সময় আছে, যখন স্বয়ং আল্লাহ তাআলা বান্দার ডাক শোনেন এবং প্রশ্ন করেন, কে আছে যে আমার কাছে চাইবে? সেই গোপন সময়টি হল রাতের শেষ তৃতীয়াংশে, অর্থাৎ সাহারির ঠিক আগ মুহূর্তের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আমাদের মহান প্রভু দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, কে আছে যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তা তাকে দিয়ে দিব। কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিসটি আপনার দোয়া কবুলের গ্যারান্টি। তাহাজ্জুদের ফলে আপনার জীবনে কি কি ঘটবে? প্রথমত গুনাহ মাফ। আল্লাহ নিজেই বলেছেন, আমি ক্ষমা করব। দুশ্চিন্তা দূর ও রিজিক বৃদ্ধি। যারা রাত জেগে আল্লাহর কাছে চায়, আল্লাহ তাদের প্রয়োজন পূরণ করে দেন, তাদের রিজিকে বরকত দেন। অনেকের কাছে তাহাজ্জুদ খুব কঠিন ইবাদত মনে হতে পারে, কিন্তু এর কৌশল খুব সহজ। এশার সালাতের পর ঘুমাতে যান এবং ফজর এর 1 ঘন্টা আগে বা 20 মিনিট আগে ঘুম থেকে উঠুন। মাত্র 2 রাকাত সালাত দিয়ে শুরু করুন, এরপর বেতের দিয়ে সালাত শেষ করুন। এভাবে নিয়মিত অভ্যাস গড়ে তুলুন, দেখবেন খুব অল্প সময়েই আপনি একজন তাহাজ্জুদ গোজারিতে পরিণত হতে পারবেন। প্রিয় দর্শক, আল্লাহ যখন নিজ থেকে ডেকে বলেছেন, কে আছো যে আমার কাছে চাইবে, তখন কেন আমরা ঘুমিয়ে থাকব? আজকের রাত থেকেই আপনার তাহাজ্জুদের সালাত শুরু করুন। আপনার প্রয়োজন আল্লাহ তাআলাকে এই গোপন সময়ে বলুন, আপনার দুশ্চিন্তার কথা বলুন। নিঃসন্দেহে দুশ্চিন্তা দূর হয়ে যাবে এবং সমস্ত প্রয়োজন মিটিয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার নৈকট্য লাভের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।